আসসালামু আলাইকুম। আজকে আমরা ভূগোল বিষয়ের উপর দশটি প্রশ্নের সমাধান করব। এক নম্বর, প্রাচীন বাংলার হরিকেল জনপদ অঞ্চলভুক্ত এলাকা কোনটি? রাজশাহী, দিনাজপুর, খুলনা, চট্টগ্রাম। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অঞ্চলভুক্ত এলাকা হলো চট্টগ্রাম। কোনটি ম্যানগ্রোভ উদ্ভিদ নয়? গোলপাতা, সুন্দরী, কেওড়া, গজারি। গজারি ম্যানগ্রোভ উদ্ভিদ নয়। কোন স্থানের জলবায়ু কিসের উপর নির্ভর করে? বিষুবরেখা হতে এর দূরত্ব, সাগর বা মহাসাগর হতে এর দূরত্ব, সমুদ্রপৃষ্ঠ হতে এর উচ্চতা, ওপরের সবগুলোই। সঠিক উত্তর উপরের সবগুলোই। ওডারনিস নদী পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্য মধ্যে সীমা নির্ধারক, পশ্চিম জার্মানি ও চেকোস্লোভাকিয়ার মধ্যে সীমা নির্ধারক, পশ্চিম জার্মানি ও পোল্যান্ডের মধ্যে সীমা নির্ধারক, সংযুক্ত জার্মান ও ফ্রান্সের মধ্যে সীমা নির্ধারক। ওডারনিস নদী হল পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে সীমা নির্ধারক। ভূত্বকের প্রধান উপাদান কোনটি? ভূত্বকের প্রধান উপাদান হলো অক্সিজেন। কোন দুর্যোগটি ঋতুর সাথে সম্পৃক্ত নয়? বন্যা, ভূমিকম্প, খরা, ঘূর্ণিঝড়। যে দুর্যোগটি ঋতুর সাথে সম্পৃক্ত নয় সেটি হলো ভূমিকম্প। গঠন প্রকৃতির ভিত্তিতে পর্বত কত প্রকার? গঠন প্রকৃতির ভিত্তিতে পর্বত চার প্রকার। বাংলাদেশে বিদ্যুৎ শক্তির উৎস কোনটি? খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, পাহাড়ি নদী, উপরের সবগুলোই। বাংলাদেশে বিদ্যুৎ শক্তির উৎস উপরের সবগুলোই। বাংলাদেশ কত সাল থেকে দুর্যোগের প্রাথমিক লক্ষণ অনুসন্ধানের জন্য কৃত্রিম উপগ্রহ প্রযুক্তি ব্যবহার করে? উনিশশো আশি, উনিশশো একাত্তর, উনিশশো একাশি, উনিশশো নব্বই। আমাদের সঠিক উত্তর হলো উনিশশো আশি সাল থেকে। স্যাফির সিম্পসনের স্কেল কী কাজে ব্যবহার করা হয়? স্যাফির সিম্পসনের স্কেল ঘূর্ণিঝড়ের তীব্রতা পরিমাপের জন্য ব্যবহার করা হয়। ধন্যবাদ সবাইকে।